এ সুজো মামা, আরে তুমি আবার কিতা আরম্ভ করছো ব্যাং?
কিতা হইছে রে? কে রে, কিতা হইছে?
আরে তোমার যন্ত্রণা আর ভাল লাগতেছে না।
আমি কিতা করছি?
তোমার লাগিয়া না ঘরে শান্তি পাই না বাইরে শান্তি পাই।
আমি কি তোর বাড়িতে ঢুকিয়া বইয়ে রইছি?
তুমি আমার বাড়ি ঢুকছো না, কিন্তু তুমি আমার বাড়ির উপরে তোমার হেডলাইট মেরে রাখছো।
আমার কাজই হইছে দুনিয়ার মধ্যে হেডলাইট মাইরা রাখন।
তোমার হেডলাইটের কারণে বাড়িত বইয়া সিদ্ধ হয়ে যাইতেছি গা।
তইলে একটা কাজ কর,
হ, এখন তুমি কো কিতা করতাম?
বাড়ি ছেড়ে দে। আমার হেডলাইটের কারণেই তোরার জীবন আলোকিত হয়।
তোমার আসল প্ল্যানটা কিতা আমারে কও তো?
কি এর প্ল্যান?
তুমি যে মনে মনে ভাববা রাখছো,
আমার গরম মনে কোনো কিছু প্ল্যান নাই।
তুমি কি এখন আমরা মাইরা ফালাইবা না কিতা?
এইসব করা আমার কাজ না।
না কিতা তুমি পৃথিবীরে বালা পাও?
আমি সবারই বালা পাই।
না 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 না, তুমি পৃথিবীর একটু বেশি ভালোবাসতাছো আমার কাছে লাগতাছে।
আমি কারে বালা পামু না পামু এটা আমার ব্যাপার, তোর প্রবলেম কিতা?
তুমি যে এত গরম দিতাছো আর সহ্য হইতাছে না তো।
আমার কাজই হইছে গরম দিয়ন, কারণ আমার গরমের মধ্যে অনেক কিছু আছে।
এলিগা তুমি এমনে গরম দিবা, তোমার গরমের কারণে আমরার জিব্বা বেরিয়ে যাইতেছে গা।
কেমনে গরম দিছি? কুত্তা রজিব্বা বাইর।
তুমি কি আমারে কুত্তা পাইছো?
তুই যেমনে চিল্লাইতেছ লাগতেছে তো এমন হই। আমার গরমের কারণে তোরা ভিটামিন ডি পাস,
বর্তমানে তোমার ভিটামিন ডি ফাইতে ফাইতে আধা মরা হয়ে গেছি গা ব্যাং।
তোরার কারণেই তোরার এমন অবস্থা।
অহনে তোমার গরম থেকে বাঁচনের দেখাও না একটা রাস্তা।
এখন বুঝ পরিবেশ কত দামি। তোরা অত্যাচার করস পরিবেশ রে পাইয়া সস্তা।
তোমার গরমের কারণে আমার দোকানের আলু ফইচা গেছে গা এক বস্তা।
পরিবেশ রে বাঁচা, নাইলে তোরা নিজের ধ্বংস নিজেরাই কইরা রাখবি ব্যবস্থা। আমি আমার জায়গা ঠিক আছি, তোরা তোরা জায়গা ঠিক থাক।
আরে গাছ লাগাইতাছি তো ব্যাং।
হ হ, আরো লাগা বেশি কইরা।
অক্ষণে তোমার গরমটা একটু কম দো না।
আমার গরম কোনোদিন কমতো না।
তুমি এত হট কেরে?
I am LOS. আমার একটাই সোজা কথা,
তোমার সোজা কথা আর তোমার গরমে আমি বেঁকে যাইতেছি গা ব্যাং।
গাছ লাগাও, গরম থেকে নিজেদেরকে বাঁচাও।
আমি বাড়ির মধ্যে দুইটা লাউয়ের চারা লাগাইছি তো।
যত গাছ লাগাইবা তত আমার গরম কমব।
আর বৃষ্টি কই?
বৃষ্টিরে দিয়া তুই কিতা করবি?
বৃষ্টি দি পরে না
বৃষ্টি ফইরা পরীক্ষা দিয়া আসছে।
তো পরীক্ষা দিয়া সারলে বৃষ্টিরে কোনা আমরা এদিকে একটু ঘুরে যাইতো।
তোরার এদিকে তো বৃষ্টির মামার বাড়ি আসলো।
তো ভালোই তো, বৃষ্টিরে কোনা মামার বাড়িতে আইয়া একটু ঘুরে যাইতো।
এমন দিনও বৃষ্টির মামার বাড়ি থেকে বৃষ্টিরে নিমন্ত্রণ করতো ঘুরা যাওনের লেগা।
তো বৃষ্টিরে কিতা এবার নিমন্ত্রণ করছে না?
না,
কেরে? আর আমি নিমন্ত্রণ করছি তো কো নাই তো।
সব বৃষ্টির আর মামারা কি বাচ্চা আসেনি?
মানে
বৃষ্টি যখন পড়ে তখন বহু সংখ্যক বৃষ্টি একলগে পড়ে, কিন্তু বর্তমানে সব বৃষ্টির মামারা তোরার দুনিয়াত নাই।
মামা কেডা? এটা কার কথা কইতাছো তুমি?
গাছ গাছ ওই বৃষ্টির মামার বাড়ি।
ও, তার মানে গাছও কম এলিগা বৃষ্টিও কম।
এটাই এতক্ষণ ধইরা তোরে বুঝাইতে চাইছিলাম।
মামা গো, আমরা গাছ লাগানোর চেষ্টা করতাছি গো।
বেস্ট অফ লাক, লাগা।
মামা গো, তোমার গরমটা একটু কমাও না গো, তোমার সুন্দর দিকে একটা মামি আইনা দিমু।
হ্যাঁ, বাইল দিতে আইছে বাগেনতে।